আমরা দেখা গেছে যে বাংলাদেশের মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্সে দেখা যাচ্ছে বাংলাদেশের যে ক্যান্ডিডেট তাকে ভোট দিব। মিস ইউনিভার্স, মিস লিখলে ইউনিভার্স অ্যাপসটা চলে আসতেছে। আমরা এটাকে ইনস্টল করে নিচ্ছি। এটা অনেক বড় যেহেতু আমি এটা এখানে পজ করে রাখতেছি। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আবার ফিরতেছি। ওকে, ইনস্টল কমপ্লিট, প্রায় 85 এমবির একটা অ্যাপস। আমরা এটা ইনস্টল করে নিলাম, ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের মিস যে ইউনিভার্সের অ্যাপসটা ওপেন হয়ে যাচ্ছে। আমরা এটাকে ফার্স্ট যে অপশন ক্রিয়েট জেট্রিক্স ওয়ালেটে ক্লিক করে দিলাম এবং এখানে আসলে নাম, ওয়ালেট এগুলো দিতে হবে। আমরা দেখা যাচ্ছে যাই হোক আমাদের যে জামানা, আমাদের Jamana TV 24@gmail.com, Jamana TV থেকে আমরা ভোট দিব তাকে, থেকে আমরা তাকে ভোট দেবো। আমাদের যে চ্যানেলের নাম জামানা টিভি, সেখান থেকে দেখতে পাচ্ছেন। আমরা এটা স্কিপ করে গেলাম, লোডিং নিচ্ছে। আমি এটাকে স্কিপ করে যাবো। আমাদের নাম দিতে হবে, আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি জামানা টিভি, ন্যাশনালিটি বাংলাদেশে দিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারটা দিয়ে দিলাম। আমরা সাকসেস হলাম রোবট কিনা এটা। এখন আমরা ভেরিফাই ফোন নাম্বার দিব। ভেরিফাই ফোন নাম্বার হয়ে গেলে ওয়াও হয়ে গেছে, we are done. এখন আমরা ভোট দেওয়ার জন্য প্রস্তুত। চলুন আমাদের যে প্রথম ভোট অপশনটা ক্লিক করবো এবং যেটা আছে পিপল চয়েস, পিপল চয়েসে ক্লিক করে ভিতরে ঢুকে যাবো। এখান থেকে আমরা আমাদের মিস ওয়ার্ল্ড, আমাদের যেটা বাংলাদেশের ক্যান্ডিডেট, প্রত্যেক মিনিটে মিনিটে দেখতে পাচ্ছেন অনেক ভোট বাড়তেছে, আমরা তাকে সিলেক্ট করবো। সিলেক্ট করে নিলাম। 5,82,352 ভোট আছে, আমি আমার ভোটটা দিয়ে নিচ্ছি। ওকে, গেট ফ্রি ভোট, একটা ভোট দিতে গেলে একটা অ্যাড্রেস হবে প্রায় 1 মিনিটের। ইউনিভার্সের আসলে অ্যাপসটা যে একটা প্রায় 1 মিনিট, সেই একটা দেখালাম। ওকে, আমি এটা ক্লোজ দিয়ে দিচ্ছি এবং দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন আমরা যে ভোটটা দিলাম, you are on the way, your red vote everything process and will arrive shortly. ঠিক আছে, আমরা ওকে দিয়ে দিচ্ছি এবং দেখে নিচ্ছি আবার ভোট দেওয়া যায় কিনা। এটা দেওয়া যাবে না, কারণ প্রসেসিং চলতেছে, যত সম্ভব এই যে প্রসেসিং হচ্ছে, এখন দেওয়া যাবে না। প্রসেসিং হয়ে গেলে কিছুক্ষণ পর পর দেওয়া যায়, মানে এখন এই মুহূর্তে ভোট দেওয়া যাচ্ছে না, আবার কিছুক্ষণ পর দেওয়া যাবে। ওই যে দেখতে পাচ্ছেন আবার শুধু চলে আসছে, দেখছেন 1 মিনিট পরে আবার শুধু চলে আসছে, আমি আবার ভোট দিয়ে দিলাম, প্রায় শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখন আমরা একটা ক্লোজ দিয়ে দেবো, আবার আমরা দেখতে পারবো এই যে আমাদের ভোটটা চলে গেছে আমাদের ক্যান্ডিডেটের কাছে। আমরা আবার একবার চেক দিয়ে দেখি যে আবার ভোট দেওয়া যায় কিনা। আবার আমাদের প্রসেসিং দেখাবে, আমার ভোটটা প্রসেসিং হচ্ছে এবং কিছুক্ষণ পর আবার দেওয়া যাবে। যাই হোক, এবার আপনারা ভোট দিয়ে দেবেন এবং আমাদের দেশের ক্যান্ডিডেট অবশ্যই তাকে দিয়ে আমাদের লাভ হবে না, কিন্তু আমাদের দেশের অবশ্যই মান উজ্জ্বল হবে বা দেশের লাভ হবে বা দেখা গেছে আমাদের দেশ থেকে একটা অ্যাওয়ার্ড মিলবে বা একটা সম্মান আসবে, এটাই দেখা গেছে। আমরা তো আসলে অনেক কিছু লাভের জন্য করি না, আমাদের আবেগ, আমাদের বিবেক, আমাদের দেখা গেছে ইমোশন, আমাদের দেশ, এগুলো নিয়ে আমরা অনেক কিছুই করি যেখানে আমরা লাভ বিবেচনা করি না, যেখানে আমরা হয়তো আমাদের সময় অথবা আমাদের কাছে এত চিন্তা এগুলো বিবেচনা করি। বাংলাদেশ টিম নিয়েই ধরেন, বাংলাদেশ টিম আমাদের জীবনে কি দিয়েছে, ক্রিকেট টিম, এই যে ফুটবল টিম গত দেখা গেছে এক বছরে যা দিয়েছে, বাংলাদেশ টিম গত 50 বছর আমাদের তা দিতে পারেনি। কিন্তু আমরা কি করতেছি, এই হাঁটতেছি, এই গাড়ি যাচ্ছে, জুতা মারতেছি, আবার দেখা গেছে কিছু আবার কালকে খেলা আবার সেই টিভির সামনে চলে যাচ্ছি, আবার ভালো খেলে হাতালি দিচ্ছি, আবার খারাপ খেলে গালাগালি করতেছি। এটা হলো আমাদের আবেগ, ঠিক আছে? এই আবেগ আমরা কখনো নিয়ন্ত্রণ করতে পারবো না, আবেগের জন্য আমরা সব করি। যাই হোক, আপনারা বেশি বেশি ভোট দিয়ে দেবেন, আমাদের ক্যান্ডিডেট সে সিলেক্ট হোক বা দেখা গেছে মিস ইউনিভার্সের যেটা মুকুট সেটা মাথায় উঠুক, এটাই আমাদের প্রত্যাশা। Okay, bye bye.
আপনারা কেন ভোট দিবেন না? আমার তো পছন্দ ফিলিপাইনের যে ক্যান্ডিডেট আছে তাকে আমার বেশ ভালো লাগে। তারপর আমি আমাদের দেশের খাতিরে আমি প্রায় দেখা যাচ্ছে 10-15টা ভোট অলরেডি দিয়ে ফেলেছি তানজিলাকে।
তো আপনারা দেরি করেন না, বেশি বেশি ভোট দেন, কিপটেমি করেন না।